এক মাস বাদেই দুর্গোৎসব। দুর্গোৎসবের আগেই বাঙালি মেতে উঠলেন গণেশ বন্দনায়। মহারাষ্ট্রে গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের পুজো বাঙালির দুর্গোৎসবের মতো। এবার সেই সিদ্ধিদাতার আরাধনায় মেতে উঠেছে Midnapur শহরের একাধিক ক্লাব। গণেশ চতুর্থীর সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছিলেন দর্শনার্থীরা। একাধিক পুজো মণ্ডপ উদ্বোধন করেন Midnapur এর সাংসদ জুন মালিয়া। Midnapur শহরের ধর্মাতে স্পিরিট অফ গিভিং ক্লাবের উদ্যোগে গণেশ পুজোকে কেন্দ্র করে একাধিক সামাজিক কর্মসূচি পালিত হয়। ক্লাবের অন্যতম কর্মকর্তা স্বদেশ সাঙ্গাই বলেন, রাস্তায় কর্তব্যরত ট্রাফিক পুলিশের সম্মান সহ ওয়ার্ডের সাফাই কর্মীদের সংবর্ধিত করা, গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ সহ একাধিক সামাজিক কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু, ক্লাব সদস্য সঞ্জিত পানিগ্রাহী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবার এই ক্লাবের পুজো ষষ্ঠতম বর্ষে পদার্পণ করে।
অন্ধকার দিকগুলো মুছে যাবে, আলোর এই প্রদীপের আলোয় আলোকিত হবে সবার জীবন, সমাজের সংস্কার ঘুচে যাক, জীবন ভালো হয়, প্রত্যেকের মঙ্গল করো বাবা। বাবার কাছে এই প্রার্থনা, বাবা তুমি সকলেকে ভালো রেখো, এইটুকু আশা ও কামনা করছি। তো আসুন প্রত্যেক অতিথিকে আমরা বলবো আপনারা মঞ্চে আবার ঘুরে আসুন। আমরা অসংখ্য যারা সারাটি বছর অক্লান্ত পরিশ্রম করে রোদ জল ঝড়কে উপেক্ষা করেও আমাদেরকে দূষণ মুক্ত রাখতে সাহায্য করে, এরাই সমাজের আসল সৈনিক। এরাই এদেরকেই স্যালুট করার জন্য আমরা এদের হাতেই সম্মানীয় সৌরভদা সম্মানীয় হাতে তুলে দিলেন। এবং আরেকটি শাড়ি বারবারই বলছি, যারা সমগ্র পরিবেশটিকে সমা যে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়, জাহির করে না, তার প্রকৃষ্ট উদাহরণ সম্মানীয় পঙ্কজ পাত্র মহোদয়। আমরা পেয়েছি সম্মানীয় প্রভু সম্মানীয় মহোদয়কে চন্দনের ফোঁটা দিয়ে প্রীতি মণ্ডল, আমাদের ছোট্ট সদস্য, ছোট বোন, এবং সম্মানীয় ভীমবাবুকে জগন্নাথ মন্দির মঠ সমৃদ্ধ করলেন। এরপর আমরা ব্যাচ পরিয়ে সম্বলিত স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে গণেশ পুজো এবছর ষষ্ঠ বছরে পদার্পণ করেছে। আর আমরা বুঝতেই পারিনি আপনাদের আশীর্বাদে আমাকে আমাদের স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে ছোট্ট বোন ব্যাচ পরিয়ে সংবর্ধিত মহোদয়কে আমরা ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করছি। সবাই করতালি দিন, মা বোনেরা বসে আছেন। দোলই মহোদয়কে রবীন্দ্রনাথ সেনা।
ধর্মা স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে গণেশ চতুর্থীর সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা এবছর ষষ্ঠ বৎসরে পদার্পণ করেছি। আমরা পাঁচটি বছর পেরিয়ে এবছর ষষ্ঠ বৎসরে সকাল থেকেই সামাজিক কাজকর্মে আমরা লিপ্ত হয়েছি। আমরা পশ্চিম Midnapur জেলার ধর্মা থেকে শুরু করে বিভিন্ন Midnapur টাউনের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে গিয়ে আমরা যেমন কর্তব্যরত ট্রাফিক পুলিশকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করেছি। তেমনি আমাদের Midnapur পৌরসভাকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, দূষণ মুক্ত রাখেন, অর্থাৎ পরিবেশ বন্ধুকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করছি। এবং আমরা বেশ কিছু অসহায় দুস্থ মানুষের হাতে সামনে মায়ের পুজো আসছে বলে আমরা অনেক শাড়ি তাদের মুখে হাসি ফোটানোর জন্য স্পিরিট অফ গিভিং এর পক্ষ থেকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
আপনাদের পুজো এবছর কত বছর পদার্পণ করছে?
ষষ্ঠ বছরে পদার্পণ করেছে আমাদের এই পুজো। আমাদের মেম্বার সংখ্যা পঞ্চাশ জন, কিন্তু আমাদের যারা প্রতিবেশী, বিভিন্ন ব্যবসায়ী অনেক অনেকভাবে আমাদেরকে সবাই শুধু অর্থনৈতিকই নয়, বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করে আমাদের পুজোটিকে এই বছর এই জায়গায় নিয়ে এসেছে।
আপনার নাম, ক্লাবের নাম?
আমার নাম স্বদেশ সাঙ্গাই, ক্লাবের নাম স্পিরিট অফ গিভিং, ধর্মা, পশ্চিম Midnapur.